সুপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করতে হয়। অনেক দিনই মা বোনেরা রয়েছেন যাহারা এশার 2 রাকাত সুন্নত নামাজ প্রতিনিয়ত পড়ে থাকেন, তবে আপনাদের আরবি উচ্চারণটি সহি এবং শুদ্ধ হচ্ছে কিনা, ভুল এবং সঠিক হচ্ছে কিনা সেটা অনেক মা বোনেরা জানেন না। আজকের ভিডিওটি আপনি ধৈর্য সহকারে যদি ধরতে পারেন, ধৈর্য সহকারে যদি এই ভিডিওটি আপনি দেখতে পারেন, এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন এশার 2 রাকাত সুন্নত নামাজের আরবির সহি এবং শুদ্ধ নিয়ম। এছাড়াও শিখতে পারবেন আরবিতে যদি আপনি না পারেন তাহলে আপনি বাংলাতে উচ্চারণটি আপনি কিভাবে করবেন। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যদি আপনি বাংলাতে উচ্চারণটি করতে না পারেন তাহলে নিজ মাতৃভাষায় আপনি সহি এবং শুদ্ধভাবে এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়তটি কিভাবে করবেন এবং এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে আপনি এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়তটি করবেন। তাই অধৈর্য না হয়ে অবশ্যই ধৈর্যের সাথে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন সবার আগে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়তটি হচ্ছে, সর্বপ্রথম আরবিতে আপনি যেভাবে এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়তটি করবেন সেটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা। আপনারা আমার সঙ্গে মিলিয়ে মিলিয়ে আপনারা পড়তে পারেন, আশা করি আপনাদের সহি শুদ্ধভাবে হয়ে যাবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। সর্বশেষ আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি হচ্ছে এইভাবে, যাহারা আরবিতে না পারবেন আরবিটাকে বাংলা করে আপনি উচ্চারণটি এইভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশাই, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। নিজ মাতৃভাষায় নিয়তটি আপনারা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে এশার 2 রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। যাহারা আরবিতে না পারবেন নিজ মাতৃভাষায় এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে এশার 2 রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এখন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব এশার 4 রাকাত 2 রাকাত সুন্নত নামাজ কিভাবে আপনি সহি শুদ্ধভাবে পড়বেন। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরবর্তী কোন ধরনের ভিডিও চান, কোন নামাজের নিয়তের ভিডিও চান, সেটা আমাদেরকে কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো সঠিক এবং সহি নিয়ম দুটি আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। এটা আপনার যে কোনো নামাজের ক্ষেত্রে প্রযোজ্য। দেখুন এখানে একটি ছবি রয়েছে, এখানে একটি ছবি রয়েছে। অর্থাৎ যখন আপনি নামাজে দাঁড়াবেন, এভাবে অনেক মহিলারা দাঁড়ান, মাঝখানে ফাঁকা জায়গা রাখেন। মাঝখানে ফাঁকা জায়গা রাখলে আপনার নামাজটি হবে না। মাঝখানে কোনো প্রকার ফাঁকা জায়গা রাখা যাবে না। যেমন বাংলাতে কি বলা হয় দেখুন, মহিলাদের উভয় পা মিলিয়ে দাঁড়াতে হবে, বিশেষ করে উভয় গোড়ালি যেন কাছাকাছি মিলে যায়, দুই পায়ের মাঝখানে কোনো প্রকার ফাঁকা জায়গা রাখা যাবে না। এগুলো নামাজে দাঁড়ানোর। এখন আমরা হাত বাঁধার নিয়মটি দেখব। এখানে দেখুন ভুল নিয়ম, এখানে দেখুন সঠিক নিয়ম। ভুল নিয়মটি হচ্ছে আপনার কাঁধ বরাবর উপরে যখন আঙ্গুলগুলো চলে যাবে তখন ভুল নিয়ম। আর সঠিক নিয়মটি হচ্ছে আপনার সকল আঙ্গুল আপনার সিনা বরাবর থাকতে হবে, সিনার উপরে কোনোভাবেই আঙ্গুলগুলো যাওয়া যাবে না। দেখুন এখানে কি বলা হয়, মহিলাদের তাকবীর তাহরিমা বলার সময় উভয় হাত কান বরাবর উঠাবে না। মহিলাদের তাকবীর তাহরিমা বলার সময় উভয় হাত কান বরাবর উঠাবে না, বরং কাঁধ বরাবর হাত উঠাবে, তাও আবার কাপড়ের ভিতর রেখে, কাপড় থেকে কোনোভাবেই আপনারা হাত বাহির করতে পারবেন না। এগুলো হাত বাঁধার। এখন যখন আপনি বুকের উপর হাত বাঁধবেন তখন আপনি কিভাবে হাত বাঁধবেন? দেখুন এখানে বাম হাতটি নিচে রয়েছে, ডান হাতটি উপরে রয়েছে। দেখুন বাংলাতে কি বলা হয়, মহিলারা পুরুষের মতন নাভির নিচে হাত বাঁধবে না, বরং সিনার উপর শুধু বাম হাতের ফিটের উপর ডান হাতের তালু দ্বারা চেপে ধরলেই হয়ে যাবে। এখন আমরা রুকুর একটি চিত্র আপনাদেরকে দেখাবো। দেখুন রুকুর চিত্রটি হচ্ছে এভাবে, পুরুষ এভাবে ঝুঁকবে, এভাবে মহিলারা ঝুঁকলে চিত্রটি হবে না। মহিলারা নামাজের রুকুর ক্ষেত্রে অল্প একটু মাথা ঝুঁকালেই হবে। দেখা যাক বাংলাতে কবি কি বলে। রুকুতে মহিলারা পুরুষের মতন কোমর সোজা রাখার কোনো প্রকার দরকার নেই।
মহিলারা কম যুক্ত হবে, হাঁটুর উপর আঙ্গুলগুলো মিলিয়ে রাখবেন, হাঁটুতে কোনোভাবে আঁকড়িয়ে ধরা যাবে না। এখন আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে রুকু করার সময় আপনার বাহু এবং বগল কিভাবে থাকবেন। মহিলারা রুকু করার সময় নিজের বগল বাহু মিলিয়ে রাখবেন, পুরুষদের ন্যায় বগল ও বাহু পৃথক করে রাখবেন না। এখন আমরা যে চিত্রটি দেখাবো সে চিত্রটি হচ্ছে সেজদা যাওয়ার সময় আপনার অবস্থানটি কেমন হবে। একজন মহিলার সেজদা যাওয়ার সময় পুরুষেরা হাঁটু জমিনে ঠেকানোর পূর্বে সিনা ঝুঁকাবে না, কিন্তু মেয়েরা প্রথম থেকে শরীর সামনে ঝুঁকাতে পারবে। উভয় পা ডান দিকে বের করবে। রান ও বাহুর অবস্থা এখন আমরা আপনাদেরকে দেখাবো। এভাবে হচ্ছে আপনাদের সঠিক নিয়মে পড়বেন। যেমন কবি কি বলেন, মহিলারা সেজদায় রান পেটের সাথে এবং উভয় বাহু বগলের সাথে মিলিয়ে রাখতে হবে এবং উভয় পা খাড়া করে রাখার পরিবর্তে ডান দিকে বের করে বিছিয়ে রাখতে হবে। এখন আমরা দেখাবো সেজদা করার সময় আপনার অবস্থানটাটি কী রকম হবে। এখানে দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সঠিক নিয়ম, একটি হচ্ছে ভুল নিয়ম। যখন সেজদা করার সময় পুরুষেরা হাতের কোনোই মাটি থেকে উপরে রাখতে হবে, কিন্তু মহিলারা হাত মাটিতে বিছিয়ে রাখবেন। এরপরে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, দুই সেজদার মধ্যবর্তী সময় তাশাহুদ অথবা আত্তাহিয়াত পাঠ করার সময় উভয় পা ডান দিকে বের করে বাম নিতম্বের পিছনের নিচে উপরে বসবে, উভয় পা নালার উপর রাখতে হবে। এখন আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, সর্ব অবস্থায় রুকু, সেজদা, বসা সকল স্থানে উভয় হাতের আঙ্গুল, ডান হাত এবং বাম হাতের আঙ্গুলগুলো মিলিয়ে রাখতে হবে। কোনো অবস্থাতে আঙ্গুলের মাঝে কোনো প্রকার ফাঁকা জায়গা রাখা যাবে না। এখন আমরা আপনারা যে দুটি ছবি দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ভুল, একটি হচ্ছে সঠিক। দোয়া করার সময় উভয় হাতের মাঝখানে সামান্য ফাঁক রাখতে হবে। আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় রাখবেন, অর্থাৎ সবগুলো স্বাভাবিক অবস্থায় আপনাদেরকে রাখতে হবে। এখন আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ভুল নিয়ম, একটি হচ্ছে সঠিক নিয়ম। দোয়া করার সময় হাত সিনা বরাবর তুলতে হবে এবং হাতের তালু চেহারার দিকে রাখতে হবে। দৃষ্টি দুই হাতের মাঝখানে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।